সকাল সকাল সোনা পেয়ে কিন্তু মনটা ভীষণ ভালো হয়ে গেল। তো চলো, হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। মিঠু লাইফস্টাইলে তো নতুন একটা ভিডিও তোমাদের সাথে শ্যুট করছি, তো ভিডিওটা দেখতে থাকো, আশা করি অনেক অনেকটা ভালো লাগবে। এদিকে দেখো মেয়ে আর হচ্ছে ও কিন্তু তোমাদের দাদাভাই কিন্তু দেখো এদিকে মেয়ে যে খেলনাগুলো ছিল না, ছোটোবেলা থেকে কত খেলনা কেনা হয়েছে জানো তো, সেগুলোই কিন্তু একটা যেহেতু রাখার জায়গা ছিল না, তো আমি কী করছি, যেগুলো ও খেলতো না সেগুলো একটি জায়গায় গোছ করে রেখে দিয়েছিলাম। আর এখানে একটা ভাড়াটি থাকতো, তো সে ঘরটা খালি করে দিয়েছিলো, তো সেখানে আমি সমস্ত কিছু জমা করে রেখেছিলাম। তো যেহেতু আবার নতুন ভাড়াটি আসবে, তো তার জন্য রুমটাকে তো আমাকে খালি করতেই হবে। তো তোমাদের দাদাভাইকে সকাল সকাল বললাম, যেহেতু আজকে ছিল রবিবার, তো মেয়ের স্কুল ছুটি, হাজব্যান্ডেরও কাজ ছুটি, তো দুজনেই কিন্তু ওইদিকে ওগুলো সাফাই করতে লেগে গেছে, সেই জন্য তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর এদিকে সে মেয়ের একটু আবদার ছিল আজকে আজকে পায়েস খাবো, তো চলো স্কুল ছুটি ছিল, ওর বাবা বললো একটু গরম গরম পায়েস করে নাও। তো দেখো এদিকে কিন্তু আমি পায়েসটা বসিয়ে দিয়ে চলে গেছিলাম, এসে দেখলাম পায়েসটা মোটামুটি হয়ে গেছে। এদিকে একটা কাজু আর হচ্ছে তোমার এলাচ দিয়ে পায়েসটাকে নাড়িয়ে চাড়িয়ে একটু নামিয়ে নেবো। এদিকে দেখো এই নিচে একটা আন্টি আসে এগুলো বিক্রি করতে, তো তোমাদেরকে আমি বলেছিলাম যে সোনার না, এগুলো সোনার না, অ্যাকচুয়ালি দেখো এগুলো কেনা। আর এখন যা সোনার দাম গো বন্ধুরা, তো প্রচুর সোনার দাম এখন, প্রায় হচ্ছে অষ্টাশি করে সোনার ভাও চলছে। বাট এখন সোনা পরলে একদম রিস্ক, মানে জীবন হাতে নিয়ে বেরোনো। তো যেহেতু আমি নিচে টিচে যাই মেয়েকে দিতে আনতে, তো ভাবলাম যে সোনার জিনিসগুলো আর পরবো না, সেই জন্য কিন্তু কেনা জিনিসগুলো কিনলাম। আর ওই কানেরগুলো বলো তোমাদের দেখে কেমন লাগলো, কানেরগুলো পঞ্চাশ টাকা করে নিয়েছিলো। তো আমি আমার একটা আমার ননদের জন্য নিয়েছিলাম। আর এদিকে দেখো ওইসব করে আজকে যেহেতু বাড়িতে ছিল, তো সেরকমভাবে ভিডিও শ্যুট করতে পারিনি, পুরো টাইমটা ওদের সাথে কাটিয়েছিলাম। তো তারপরে দেখো এদিকে বললো যে চলো আজ রবিবার মানে একদম চিকেন তো হবেই, একদম মাস্ট, তো তার জন্য করেছিলাম গরম গরম পকোড়া। আর পকোড়াগুলো দেখো খুব মুচমুচে মোটামুটি হয়েছিলো, আমি অতটা রান্নায় পারদর্শী নই, তো মোটামুটি আমার হাজব্যান্ডের পছন্দ হয়েছিলো। আর এদিকে দেখো একটু হচ্ছে তোমার পুদিনার হচ্ছে সস করেছিলাম, যেটা কিন্তু দারুণ টেস্ট। আর তোমরা যদি কেউ খেয়ে থাকো প্লিজ একটু কমেন্ট করে <clears throat> জানিও। আর আর এদিকে দেখো আমার মেয়ে কিন্তু ওই পুদিনার হচ্ছে চাটনিটা খুব পছন্দ করে, জানো তো। আমি তো খেতাম না, দেশে এটা হয় না, এগুলো ধনে পাতা পুদিনা পাতা দিয়ে তৈরি হয়। দেখো উফ, আমি খাইয়ে দিয়েছিলাম <clears throat> তোমাদের দাদাকে, তো বলছিলাম দেখো কেমন খেতে, খেয়ে হয়েছে বলো, বলছে মোটামুটি খারাপ নয়, ভালোই হয়েছে। তো চলো আজকের মতো এখানে ভিডিওটা, টাটা।